আমার পিকামণি খাবার খাবে। আমি এখানে কাঁচা কলা, এই মুরগির মাংস, তারপর চাপিলা ফিশ দিয়ে মাখতেছি আর ভাত। সেটা তার সহ্য হচ্ছে না, ওই যে অপেক্ষা করতেছে বুড়ি। বুড়ি একটু ঠান্ডা করতে দিবি না খাবার? হ্যাঁ
দাঁড়াও, মামা মেখে দিক, মামা মেখে দিক, মামা মেখে দিক। দাঁড়াও, গরম গরম, আমি গরম খাবার মাত্র গরম করে নিয়ে আসলাম চুলা থেকে। দাঁড়া, মুখ পড়ে যাবে, সার সার, মুখ পড়ে যাবে। দাঁড়া দাঁড়া, টুকুরানির জন্য একটু রাখি, দাঁড়া। হাড় খেয়ে নিবে। দাঁড়াও, টুকুসের রানির জন্য একটু রেখে দিই, টুকুস রানির জন্য অল্প রেখে দিই। টুকুস রানী খেয়েছে, তারপরেও মামি খাওয়া দেখলে তো আবার তার লোভ লাগে, তাই তোমারটা ও একটু আগে 3 পিস চিকেন খেয়েছে, তুমি এখন এই চিকেনগুলো খাও। ময়নাকে মেখে দিব। গরম গরম বাবা, অনেক গরম, আমার হাতে সহ্য হচ্ছে না, তুই খেয়ে ফেলতেছিস না। দেখো মানে ওর ভাত মাখাতে গেলেই ও মুরগির হাড়গুলা, তারপর ওই মাছের কাঁটাগুলা সুন্দর করে আগে খেয়ে নেবে। দুষ্টু বুড়িটা, পিকা মনটা। খাচ্ছ ময়না? হ্যাঁ খাচ্ছ? আমি যে একটু পানি পানি করে ওর খাবারটা মেখে দিচ্ছি। গরমে তো বিড়ালদের অনেক পানির শূন্যতা হয়ে যায়, ডিহাইড্রেশন হলে অনেক সমস্যা। চিকেনগুলো আমি একবারে ম্যাশ করে দিয়ে দিলাম, নাহলে আগে চিকেনগুলো, ওটা না, এটা না, এটা না, এটা না বাবা, এটা টুকুসে, এটা টুকুসে, তুমি এটা, এই যে তোমার এটা, তোমারটা বেশি মজা, নাও। সব খেয়ে নাও। টুকুসানি, টুকুসানি খাবি? ওই যে টুকুসানি, টুকুসানি খাবি? খাবার খাবি টুকুস? আমি ভাগ করে দিই, মানে ভাগ করে দিই, তাহলে তোমার খাওয়া সুবিধা হবে। এমন গোল গোল করে দিলে ওদের খাওয়াটা সুবিধা হয়, আর না হলে প্লেটে একবারে ছড়িয়ে গেলে খেতে পারে না। এই যে, এই যে, গোল করে দিয়েছি, সবগুলা গোল খেয়ে ফেলবে আমার পিকামণি, সবগুলা খেয়ে ফেলবে। ও বুলি পিকা, বুলি পিকা, সবগুলা সুন্দর করে খেয়ে নাও। হ্যাঁ মানা, ওইটা থেকে আগে খাবে, আবার এটা থেকে আগে খাবে, এরকম করবে। হ্যাঁ তুতু বলি, আর তুতু বলি, খাও, সুন্দর করে খেয়ে নাও। তুমি কি আজকে গোসল করবে পিকামণি? হ্যাঁ গরম পড়ছে কিন্তু অনেক, গোসল করে ফেললে অনেক ভালো, বুঝতে পেরেছো? খাও। চিকেন তোমার খাওয়াই হয় না, টুকুসি বেশি খেয়ে ফেলে চিকেনগুলা। টুকু শুধু একটু পরে পরে চিকেন খাবে, পিকামণি চিকেন ভাগে পড়তে চায় না, তাই না পিকামণি? তাই আজকে পিকামণিকে 3 পিস চিকেন দিয়েছি, টুকুসমণিকেও দিয়ে দেখুন সব কয়টার উপরের থেকে আগে খেয়ে নেবে। দেখি আবার আমি গোল করে দিই, গোল করে দিলে খাওয়াটা অনেক ভালো হয় না মানা? এই গোল করে দিয়েছি, এই যে বড় গোল দিলাম, নাও। বড় গোল করে দিলাম, খেয়ে নাও। অনেক খিদা পাইছিল তোমার?
খাও। ভাত, মাছ, কলা আর চিকেন একসাথে খাচ্ছ সব। ও আল্লাহ, পিকামণি মজা করে খাচ্ছ? আবার এটা থেকে খাবা? ওলে বাবা, বুলি তো খুব মজা করে খাই। পিকা বুলি, ও পিকা বুলি, তুমি তো পানি খেতে চাও না, আমি কি তোমাকে আজকে সিরিঞ্জ দিয়ে পানি খাইয়ে দেবো ময়না? সিরিঞ্জ দিয়ে পানি খাইয়ে দেবো তোমাকে আমি? এই যে আবার গোল করে দিয়েছি, সব গোল খেয়ে নাও। এই যে গোল করে দিলেই পিকামণির অনেক ভালো সুবিধা হয়, যেটা গোল বড় দেখবে ওইটাই খাবে পিকামণি। তো বলি খাও। হ্যাঁ, বাই বাই, তুমি খেয়ে নাও, শেষ করো, আমি হাত ধুয়ে আসি, ঠিক আছে মানে পাখি?